মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। এক মুরব্বী চাচায় কয়, "এই বেদ্দপ, তোর মা বাপ মরার পরে পাইলে কেমনে? আর বউ পাইলে না কেমনে? ইটা বুঝাইয়া দে, তোর গানর ব্যাখ্যাটা দে।" চাচা, আমার বাবা যেদিন মারা গেল, আপনি তুই আমার মাথার মধ্যে হাত দিয়া কইছলেন, "কান্দিস না রে বাবা, তোর বাবা মরলে তো কি হইছে, আমি তো আছি।" আরো কিছুদিন পরে আমার মা মারা গেল। মা মারা যাওয়ার পরে এলাকার বৃদ্ধ বৃদ্ধ মহিলা আয়া কইল, "কান্দিস না রে, সব একদিন মরতে হইব, কান্দিস না। তোর মা মরলে কি হইছে, আমরা তো আছি রে বাবা।" আরো কিছুদিন পরে আমার বউ মারা গেল। বউ মারা যাওয়ার পরে এলাকার কোনো বেটিয়ে আইয়া কইল না, "কান্দিস না, আমরা তোর লাগি আছি।" বুঝেন, কার আছে বুঝছে কিনা?